পৃথিবীতে তুমি যতই ভালোভাবে থাকো, তোমাকে কেউ ভালোভাবে থাকতে দেবে না। তুমি যদি মনে করো যে তুমি ভালো, না, তুমি কখনো ভালো হতে পারবে না, কারণ তোমাকে ভালো হতে দেবেই না মানুষে। তা সবাই কিন্তু উঠে পড়েই লাগবে তোমাকে খারাপ করে দেওয়ার জন্য, তাই না? ঠিক বলেছে কি না? চলো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life Tumpa র ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠে যে কাজগুলো করা সবই করে নিয়েছি, কিন্তু কয়েকটা কাজ কিন্তু একটু বেশিই করতে হচ্ছে, কারণ সামনেই মেয়ের বার্থডে চলে আসছে। এই জন্য ঘরদোরগুলো পয় পরিষ্কারগুলো সেটা নিজেকেই করতে হবে। জ্বর, ঠান্ডা, কাশি সবই আছে, ওষুধ খাচ্ছি আর কাজ করছি যতটা পারছি। সবাই অবশ্য হাতে হাতে কাজ করে দিচ্ছে, কিন্তু তবুও নিজের ঘরের কাজ আর অনেক লোক নিমন্ত্রণ করিনি, কয়েকটা বন্ধুবান্ধব নিয়ে কিন্তু আমরা অনুষ্ঠানটা সারি। তবুও বাড়িতে আসলে ঘরদোর অগোছালো একদম ভালো লাগবে না, তাই জন্য দেখো কত জামা কাপড় হয়ে গেছে, এগুলো কিন্তু আস্তে আস্তে আমাকে গোছাতে হবে। তা আজকে একটু ঘরদোর খুব ঝাঁটাঝাঁটি করেছি, পয় পরিষ্কার করেছি, সব ঝাড়াঝাড়ি করার পরেই কিন্তু একটু চলে আসলাম ঘরেতে, কারণ এক এক করে ঘরদোরগুলো যদি না গোছাই হবে না। সুস্থ যতক্ষণ আছি কাজ করতে কত কোনো অসুবিধা নেই, তাই না? তা কাজ করতে করতে দেখো আমি কিন্তু এদিকে আলনাটাও গুছিয়ে নিচ্ছি, কারণ ভাবলাম যে যা যা জিনিসপত্রগুলো আছে যেগুলো আমার বাড়িতে সব সময় প্রয়োজন লাগে সেগুলো আমি আলনাতে রেখে দিই, আর যেগুলো আলমারিতে রাখা সেগুলো আমি আলমারিতে রেখে দেবো। আর আমার মেয়ে একটা নিতে গিয়ে দশটা বার করে ফেলে।
এখন বাজে পৌনে এগারোটা। সকালে সব বাসি কাজ কমপ্লিট করে স্নানে গেছিলাম, স্নান টান করে এসে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এই দেখো ঠাকুরের থালা বাসনগুলো মেয়ে মেজেছে, আমি ফুলটা তুলে নিয়ে এসে ঠাকুরকে পুজো দিয়েছি। মাথা পর্যন্ত এখনও আশ্রয়নি, কারণ আজকে একটু মাথাটা ঘষলাম। মাথাটা আশ্রাবো না এখন, পরে আশ্রাবো। খিদে পেয়ে গেছে, খেতে হবে। কালকে একটু জ্বরের ওষুধ আর একটু সব সুব্রত যা যা ওষুধ এনে দিয়েছিল সব ওষুধ খেয়েছি, খেয়ে একটু শরীরটা ভালো আছে। আর সামনে একটা সারপ্রাইজ আসছে তোমাদের সামনে, তাই একটু তোড়জোড় করে ঘরদোর পয় পরিষ্কার করছি, একটু অনেক কাজকর্ম আছে সেগুলো করছি। তা অবশ্যই ওই সারপ্রাইজটা তোমাদের সামনে আনবো, এখন না, আরও দুদিন বাকি আছে। সব কিছু কমপ্লিট করে আপাতত কাজ মাজ করে স্নান করে উঠলাম, এখন খেতে যাব। কি খেতে যাব চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে সকালে না কিছু রান্নাই করিনি, কালকে যা যা ছিল আপাতত সেটা দিয়েই আজকে সকালের খাওয়াটা সারবো, আর দুপুরে রান্না করব। কি আছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কালকের ওই মাছের তরকারি রয়েছে, সুব্রত খায়নি, আর ওই যে দই রয়েছে একটু, আর এটা মাছের তেল আজকে আজকে করব। এর মধ্যে একটু মাছের মাথা আছে, এগুলো সব আজকে করে ফেলবো কারণ অনেক দিন হয়ে গেছে তো। আর এর মধ্যে পালং শাকের তরকারি রয়েছে, একটু ডিমের তরকারি রয়েছে।
আর এটার মধ্যে ভাত আছে। জানি না কে কি খাবে, যে যেটাই খাবে এখন তাদেরকে বেড়ে দেবো। আর এই খাওয়াটা সারবো, তারপরে দুপুরে রান্নার দিকে যাব। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে।
আর মা দেখো এদিকে সবজি কাটতে বসে পড়েছে। আমি মাকে সবসময় বলি, মা তুমি আগে সবজিটা কেটে নেবা আর মশলাটা করে রাখবা, তাহলে দেখবা রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। হাতের কাছে দেখবা গোছানো থাকলে জিনিসপত্র রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না, তাই না?
সুব্রতকে বললাম তুমি একটু কথা বলো, বললো যে না। এখন যাচ্ছি আমরা বাজারে। বাজারে কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবই তোমাদেরকে দেখাবো যতটা পারবো। সবাই রেডি হয়ে গেছি, মেয়ে রেডি হয়ে গেছে। বাবা তুই কি করলি, পাপাকে সব দেখিয়ে দিয়েছি আমি তারা। আর আমাদের সুব্রত বাবু রেডি হয়ে গেছে, আর আমার দিদু বুড়ি বসে রয়েছে। দূর শরীর ভালো নেই, চুমু খাচ্ছে। না কেউ কিছু বলবে?
না, আমি কিছু বলবো না, আমার শরীর প্রচন্ড খারাপ, তাও জোর করে বেরোতে হচ্ছে।
একদম বেরোতে তো হবেই, খুবই দরকার বেরোনোর।
এই যে আমরা চলে এসেছি মলে কেনাকাটা করতে। কি কি কেনাকাটা করছি সবই তোমাদেরকে দেখাবো, আর পুরো মলটা ঘুরিয়েই কিন্তু তোমাদেরকে দেখাবো। চলো আমরা মলটাকে ঘুরিয়ে দেখাই, আর তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর আমাদের শপিং করা শেষ হয়ে গেছে। আর আমরা কিন্তু বেশি কিছু কিনিনি, একটু তৃষার জন্য কিনেছি, গুবলু সোনার জন্য কিনেছি আর পোলো সোনার জন্য। কেনা পুরো কমপ্লিট। এবার আমরা নিচের দিকে নামছি, কারণ আমরা বাড়ির দিকে রওনা দেব। আর কি কি কেনাকাটা করেছি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
এখনো ব্যাগটাও রাখতে পারিনি। কি কি কিনেছি তোমাদেরকে একবার দেখাচ্ছি, চলো এখন দেখি দেখি নিয়ে তারপরে ফ্রেশ হবো।
আর এই যে এটা কিনেছি হচ্ছে গুবলুর জন্য। আর গুবলুর এই প্যান্টটা আর এই গেঞ্জিটা কিনেছি, এটা কিন্তু সাদা না, এটা হচ্ছে ক্রিম কালার। তা খুবই পছন্দ হয়েছে। তা প্রত্যেক বছরই কিন্তু আমি তৃষার বার্থডেতে গুবলু সোনাকে দিই। পোলো সোনা তখন হয়নি, তাই পোলো সোনার জন্য কিনিনি। এবছর পোলো সোনা রয়েছে, তাই পোলো সোনার জন্য দেখো এই গেঞ্জি প্যান্টটা কিনেছি। কি সুন্দর লাগছে না? খুব সুন্দর সুন্দর ওদের জামা কাপড়গুলো ওখানে রয়েছে। বাচ্চাদের কালেকশন এত সুন্দর রয়েছে, তোমাদেরকে না বললেও নয়। আর এটা হচ্ছে আমাদের তৃষার জন্য। কেমন হয়েছে জামাটা অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। তৃষার তো খুব পছন্দ হয়েছে, আর প্রিয়াঙ্কারও খুব পছন্দ হয়েছে পোলো সোনার জামাটা, আর গুবলুরও খুব পছন্দ হয়েছে জামাটা। আর এই দেখো আমি কিন্তু দুটো পাপোশও কিনে নিয়েছি। ওই যে বলে না, সাংসারিক মেয়েরা হলে যা হয়, আমাদের চিন্তাধারাটা সবসময় সংসারের জন্য কী কী কিনবো। তা পাপোশগুলো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, এই জন্য পাপোশ দুটো আমি কিনে নিয়েছি।
ভাত খেতে বসে পড়েছি, ওরা কেউ খাবে না, না তৃষা খাচ্ছে না সুব্রত খাচ্ছে, এই জন্য আমি ভাত খেতে বসে পড়েছি, কারণ আমার খুব জ্বর এসছে। ভাতটা খেয়ে ওষুধ খাবো, কিছু খেতে ইচ্ছা করছে না। এই দেখো আলুটা মেখে নিয়েছি, এই আলু মাখা দিয়ে ভাত খাওয়াটা শুরু করেছি। অবশ্য ডাল করেছি মাছের মাথা দিয়ে, আর হচ্ছে ভেন্ডি সর্ষে করেছি। এগুলো দিয়ে খাবো না আমি, এই আলু সিদ্ধ দিয়ে একটু খেয়ে নেব। চলো কি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ভেন্ডি সর্ষে করেছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি,
আলুটা মেখে রেখে দিয়েছি, আর এই যে বেগুনটা মাছের তেল দিয়ে ভেজেছি, এই রান্না করেছি, আর কিছু করিনি। আর যেহেতু সকালে একবারেই ভাত করে নিয়েছি, আর কিছু রান্না করিনি, এই দিয়েই দুপুরের খাওয়াটা সেরে নিচ্ছি।
সন্ধ্যাবেলা মা চা করেছে, আমি ওই ঘরে ভয়েস দিচ্ছিলাম, এসে দেখি মার চা কমপ্লিট। এই দেখো আমার আর সুব্রতর চা এখানে নিয়ে চলে এসেছি, আর মেয়ে দিয়ে দিল হচ্ছে সন্ধে, সন্ধে পুজোটা মেয়ে দিল। আর এইদিকে দেখো আমার কত জামা কাপড় অগোছালো হয়ে রয়েছে, এগুলো আমি গোছাবো। চাটা আগে খেয়ে নিই, তারপরে এগুলি গুছাবো।
তাহলে আমি এদিকে জামা কাপড় গুছিয়ে নিই, আর সুব্রত এদিকে চা দিয়েছে, সুব্রত চাটা খেয়ে নিক, কারণ সুব্রত একটু মেয়েকে নিয়ে মিষ্টি আনতে যাবে, তাই মেয়েকে নিয়ে সুব্রত দেখো মিষ্টিও নিতে চলে এসেছে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে।